নায়িকাদের ভোগ করতে নাকি নাম লেখান প্রযোজনায়। তার বদ লালসা থেকে রেহাই পায়নি নায়কের স্ত্রীও। এমনকি নিজের অসৎ উদ্দেশ্য চরিতার্থ করতে কেড়ে নেন একাধিক নায়কের জীবন। বলছিলাম সালমান শাহ হত্যা মামলার অন্যতম আসামি আজিজ মোহাম্মদ ভাইয়ের কথা। এই রহস্যময় পুরুষের সাথে স্ত্রী সামিরাকে হাতে নাতে ধরেই নিজের মৃত্যু ডেকে আনেন স্বপ্নের নায়ক। আজিজ মোহাম্মদ ভাইয়ের পূর্বপুরুষরা শুরুতে বসবাস করতেন পারস্যে, পরে তারা থিতু হন ভারতে। 1947 সালে সেখানকার পাট চুকিয়ে পাড়ি জমান বাংলাদেশে। বসবাসের জন্য বেছে নেন পুরান ঢাকা। 1962 সালে ঢাকার আরমানিটোলায় জন্মগ্রহণ করেন aziz mohammad bhai। নামের সাথে ভাই শব্দটি থাকায় কেউ কেউ মনে করেন তিনি একজন গডফাদার। আবার কারো কারো ধারণা প্রবল প্রতিপত্তি থাকার কারণেই তাকে সবাই ভাই বলে ডাকেন। কিন্তু আসল ব্যাপার মোটেই এমনটি নয়। মূলত ভাই শব্দটি এসেছে বাহাই থেকে। বাহাই একটি ধর্মের নাম। আজিজ মোহাম্মদ বাহাই ধর্মের অনুসারী। এই সম্প্রদায়ের নারী পুরুষ সবার নামের শেষেই বাহাই শব্দটি যুক্ত থাকে। সময়ের বিবর্তনে বাংলাদেশে এসে যা ভাইয়ে পরিণত হয়েছে। এই যেমন আজিজের বাবা মোহাম্মদ ভাই এবং মা খাদিজা মোহাম্মদ ভাই। আজিজ মোহাম্মদ ভাইয়ের পারিবারিক পেশা ছিল ব্যবসা। তিনিও তার কর্মজীবন শুরু করেন ব্যবসার মাধ্যমেই। অল্পদিনে ফুলে ফেঁপে ওঠেন অর্থবিত্তে। দেশ বিদেশে বিস্তার লাভ করে তার বাণিজ্য। ঢাকা, মালয়েশিয়া, থাইল্যান্ড, হংকং এবং সিঙ্গাপুরে গড়ে তোলেন হোটেল ও রিসোর্ট ব্যবসা। শোনা যায় মাদক কারবারের সাথেও সক্রিয় ছিলেন আজিজ। দাউদ ইব্রাহিমের সাথেও নাকি ছিল তার ঘনিষ্ঠ সম্পর্ক। তবে সেসব ছাপিয়ে রহস্যময় এই পুরুষের নামের সঙ্গে জড়িত ছিল নারী লিপ্সু শব্দটি। গুঞ্জন আছে নারীদের সঙ্গে নিবিড় সম্পর্ক গড়ে তুলতে তিনি ভালোবাসতেন। ফলে অনেকেই মনে করেন নারী সান্নিধ্যে থাকতেই তিনি সিনেমায় নাম লিখিয়েছিলেন। ব্যবসায়ী হিসেবে ভীষণ প্রভাবশালী aziz mohammad bhai 90 দশকে হঠাৎ দেশের চলচ্চিত্রাঙ্গনের দিকে চোখ দেন। এমবি ফিল্মসের ব্যানারে নাম লেখান প্রযোজকের খাতায়। পরিচালক, অভিনয় শিল্পী কিংবা সাংবাদিক সবাই তাকে সমীহ করে চলতেন। ক্যারিয়ারে প্রায় 50টির মতো সিনেমা প্রযোজনা করেন আজিজ। শোনা যায় প্রযোজক থাকাকালীন সুন্দরী নায়িকারা তার মনোরঞ্জন করতে বাধ্য থাকতেন। এমনকি এ ব্যাপারে কেউ টু শব্দটিও করতে পারতেন না। আজিজের খারাপ কাজ সবাই মেনে নিলেও মানেননি সালমান শাহ, আর এ কারণে নাকি তাকে জীবন দিতে হয়েছিল। তবে সবচেয়ে অবাক করা তথ্য হল, নায়কের হত্যাকাণ্ডে জড়িত ছিলেন তারই ভালোবাসার স্ত্রী সামিরা। সালমানের ছোট ভাই শাহরানের দেয়া তথ্য অনুযায়ী হোটেল সোনারগাঁয়ে সামিরা ও আজিজকে হাতে নাতে ধরেছিলেন সালমান। নিজের স্ত্রীকে চুম্বন করতে দেখেছিলেন আজিজ মোহাম্মদ ভাইকে। জবাবে আজিজের গালে কষে চড় মেরেছিলেন স্বপ্নের নায়ক সালমান। সালমান হত্যাকাণ্ডের নাম উঠে আসতেই রাতারাতি পরিচিতি পান আজিজ মোহাম্মদ। তবে এর আগেও একাধিক হত্যাকাণ্ডের সঙ্গে নাম জড়িয়েছে এই ব্যবসায়ীর। জনপ্রিয় আরেক নায়ক সোহেল চৌধুরীর হত্যাকাণ্ডের পেছনেও নাকি তার হাত ছিল। এমনকি এক পত্রিকার সম্পাদক হত্যায়ও তার হাত আছে বলে শোনা যায়। যদিও পরে সেই হত্যাকাণ্ডকে হার্ট অ্যাটাক বলে চালিয়ে দেওয়া হয়। কোনো মামলায় কখনো আজিজ মোহাম্মদ ভাইয়ের কিছুই করতে পারেনি। সালমানের মৃত্যুর পর দুইবার পুলিশের জিজ্ঞাসাবাদের মুখে পড়লেও শেষমেশ তিনি পার পেয়ে যান। শোনা যায় সাবেক রাষ্ট্রপতি এরশাদের সঙ্গেও নারী ঘটিত ব্যাপারে তার দ্বন্দ্ব হয়েছিল। আজিজের মতো এরশাদও ছিলেন নারী প্রেমী। প্রেসিডেন্টের হাতে ছিল হাতকড়া পরানোর ক্ষমতা। ওই সুযোগ নিয়েই আজিজ মোহাম্মদ ভাইকে জেলে পুরে দিয়েছিলেন তিনি। বর্তমানে aziz mohammad bhai সপরিবারে থাইল্যান্ডে বাস করছেন। সেখান থেকেই দেখাশোনা করছেন বাংলাদেশের ব্যবসা। তাই প্রশ্ন ওঠা স্বাভাবিক, সালমান শাহ হত্যা মামলায় জড়িতরা যারা দেশে রয়েছেন তারাই যখন পুলিশের ধরাছোঁয়ার বাইরে, তখন থাইল্যান্ডে বসবাসকারী আজিজ মোহাম্মদ ভাইকে আদৌ কি আইনের আওতায় আনা সম্ভব?